মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে এক গৃহবধূকে অজ্ঞান করে স্বর্ণালংকার ও নগদ দুই লক্ষ টাকা চুরির অভিযোগ উঠেছে তারই আত্মীয়র বিরুদ্ধে। অভিযোগকারী সবিরন স্বামী মৃত নূর মোহাম্মদ শেখ, বাড়ি আউটশাহী গ্রামে। তিনি জানান, গত তেইশ জুলাই তার আত্মীয় রতন ও তার স্ত্রী তানিয়া বেড়াতে আসেন। এর আগে একুশে জুলাই বিদেশ যাওয়ার কথা বলে তার কাছ থেকে দুই লক্ষ টাকা হাওলাত বাবদ নেন। অভিযোগ অনুযায়ী দুই আগস্ট সকাল এগারোটার দিকে শরবতের সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে খাওয়ানো হয় সবিরনকে। পরে অচেতন অবস্থায় থাকা অবস্থায় তার কাছ থেকে দুইটি স্বর্ণের রুলি, একটি স্বর্ণের চেন ও দুই লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায় অভিযুক্তরা। স্থানীয়দের সহায়তায় সবিরনকে উদ্ধার করে টঙ্গীবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। স্থানীয় গণ্যমান্যদের সঙ্গে আলোচনা শেষে থানায় অভিযোগ দায়ের করেন তিনি।
আমার আত্মীয় দেওয়ার আগে বেড়াইতে গেছিল, আমার বাড়ি বেড়াতে গেছে, বিদেশ যাবো বললা রয়েছে, কদিন বেড়াইছে বেড়াইছে। এবার বিদেশ যাওয়ার লেগে দুই লাখ টাকা দিছে, আমার ছেলে দিছে দুই লাখ টাকা। এরপর আমার ঘরও আছে সাড়ে তিন লাখ টাকার মতন, ওটা নিছে। আর আমার লগে সোয়া দুটো স্বর্ণ ছিল, বেশি আসছিল, কানের কাছে নেয় নাই। হাতের ডানিছে সোয়া ভরি আর গলা চিনে ছিল বারো আনি, এই নিচে কানে ডানে আনি, এই নিয়ে পলাই গেছে। আজ এগারোটা আমার শরবত খাওয়াইছে, এরপর দিন এগারোটা আমি জানাইছি।
আমার দুঃসম্পর্কে চাচাতো ভাই আমার বাড়িতে আসছে বেড়াইতে, তারা বেড়াইছে দশ পনেরো দিন বেড়াইছে, বিদেশ যাবো গা। আমার মায় দুই লাখ টাকাও দিছে বিদেশ যাওয়ার জন্য, এই জায়গায় রইছে, ওর ভালো মনে করছে, জায়গায় দিছে, রইছে, বেড়াইছে, খেলাইছে। তাই ওই মারে মনে করেন মিশার ওষুধ খাওয়াইয়া লগে থেকে স্বর্ণ, ঘরে টাকা পয়সা আছিল, হেরি সব লইয়া গেছে গা।
এখানে কাকি ভাইয়ের বেটা বলে লাগে কাকার কোন রিস্তায় ভাইজি ভাইপোত সে সে এখানে আসছে, আর বউ আইছে, হে আইছে। তার পনেরো বিশ দিন ধরে হেরা দুজনে এনে রইছে, কাকির সাথে খাইতে আছে। তারপর আমরা পাইতেছি শুনতাম কাকি কি লাগে, হে থাকবো? কাকি হ, আমার বাড়ির বেটা বিদেশ যাবো গা, সিঙ্গাপুর যাবো, এ থাকবো, হে বউ থাকবো। তাই ভালো কথা, বউ থাকবো, হে একলা একজন মানুষ, কাকাই মারা গেছে তিন মাস হয়েছে মনে হয় না, দুই মাস দিন পুরাপুরি। হ্যাঁ, সে হে থাকার পর পরে পনেরো বিশ দিন ধরে রয়েছে। পরে করলাম কাকি শুনবাল না, পরে করলো না, হ্যাঁ বললো সবাই যে রতন করে নাম, এবার এই ছেলেটা হ্যাঁ বাড়ি বেটা আইয়া যে হ্যাঁ নিশা খাওয়াইয়া শরবত বলে খাওয়াইছে, ডাক দিয়া শরবত খাওয়াইয়া পরে আর কানে গলায় আসলো হাতের রুলি, গলার চেন আর হলো টাকা নিয়ে গেছে।
দেখেন, এই ঘটনাটা আসলে পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটাইছে। ওই শরবত খাওয়ার পরে ডুল্লা পড়ে গেছে গা, তার কোনো জ্ঞান ছিল না। এর পরের দিন শনিবার দিন এই ঘটনা ঘটাইছে।
রবিবার দিন তার জ্ঞান আইছে। রবিবার দিন জ্ঞান হওয়ার পরে মানুষের যোগাযোগ কইরা খপড়া খপড়ি হওয়ার পরে আমরা আত্মীয় স্বজন হিসাবে আইছি, আইয়া হাসপাতাল নিছি, টঙ্গিবাড়ি হাসপাতাল নেওয়ার পরে এইখান থেকে পাঠাইছে মুন্সিগঞ্জ, যে ওইখান থেকে এই পরীক্ষা নিরীক্ষা করতে হবে, কি পরিমাণে খাওয়াইছে, কি অবস্থায় আছে, এটা চেক করতে হবে। মুন্সিগঞ্জ নিছি, মুন্সিগঞ্জ থেকে পরীক্ষা করে আবার টঙ্গিবাড়ি আনছি, টঙ্গিবাড়ি থেকে চিকিৎসা অবস্থায় ওই সময় ছিল। এখান থেকে তারপরে থানায় যাওয়া হয়েছে, থানা থেকে আমরা থানায় কমপ্লেন করছি। কমপ্লেন করার পরে কি কি নিছে, যেমন হাতে দুইটা রুলি ছিল, স্বর্ণের দুইটা রুলি ছিল, আর স্বর্ণের একটা চেন ছিল, দুইটার মধ্যে সোয়া দুই ভরির মতন স্বর্ণ ছিল, আর নগদ দুই লক্ষ টাকা নিছে। আবার এর আগে দুই লাখ টাকা হাওলাত নিছে এই লোকে, দুই লাখ টাকা হাওলাত নিছে তার ছেলে থেকে। এরপরও সে এরকম ভাবে দুর্ঘটনা ঘটাইছে। এই লোকের, যে লোকে দুর্ঘটনা ঘটায় গেল, এই বৃদ্ধ একটা লোকের আল্লাহর কাছে শুক্রিয়া, সে যে বাচ্চা আছে অত মইরা যেতে পারতো, এরকম অবস্থা করছে। আমরা চাই এই লোকেরে কিভাবে আইনের আওতায় আনা যায়, কিভাবে আইনের মধ্যে দেওয়া যায়, বা আমরা কিভাবে এদেরকে ধরতে পারি বা উদ্ধার করে আনতে পারি, আমাদের প্রত্যাশা।
তো এখন আমার থানায় টঙ্গিবাড়ি থানায় একটা অভিযোগ করা হয়েছে। আমরা চাই যেই কাজটা করছে আমাদের আত্মীয়র ভিতরেই, ঠিক আছে, তাকে আইনের আওতায় আনা হোক,
এ বিষয়ে টঙ্গিবাড়ি থানার officer in charge Mohammad Mohidul Islam বলেন, এ বিষয়ে থানায় মামলা হয়েছে, আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে।
এই বিষয়ে আমরা টঙ্গিবাড়ি থানায় মামলা নিছি
আচ্ছা, আসামি গ্রেফতারের জন্য কোনো ধরনের ইয়া ইয়ে
এবং মামলা আপনার তদন্তাধীন। আসামি গ্রেপ্তারের জন্য গ্রেপ্তারের জন্য ওখানে যাওয়া হয়। পরে আসামি পুলিশের সাথে একটু হিসিং হয়, হিসিং এর জন্য আবার ওখানে পুলিশ অ্যাসাল্ট মামলাও হয়।
আচ্ছা,
হ্যাঁ, ওই পুলিশ অ্যাসাল্ট মামলায় দুইজন হাজতে আছে যারা ওর সাথে সংশ্লিষ্ট, কিন্তু ওই মামলার আসামি পলাতক আছে। আমরা গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত।
এদিকে অভিযোগকারীদের পক্ষ থেকে আসামি ধরিয়ে দিতে পারলে পুরস্কারের ঘোষণা করা হয়।
যদি কোনো প্রমাণ করে এই লোক ধরে দিতে পারে, তাকে আমরা উপযুক্ত মতন পুরস্কার দেওয়া হবে।
তাকে আইনের আওতায় আনা হোক। আর যদি তারে পাওয়া যায় আমরা পুরস্কৃত করে দিব। নাম হচ্ছে রতন, আর বা বাবার নাম হচ্ছে আমির হামজা, রান্ধুনি বাড়ি।
Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.